ও বাচ্চা দুধ দিতে আড়ি বাচ্চা হয় 100 বেচা, 105 বেচা হয়, কিংবা 80,000 90,000, ঠিক নেই।
আর যদি মা বাচ্চা হয়, মহিলা বাচ্চা হয়,
বাচ্চা বুঝি দাম। মহিলা বাচ্চা হলে 80,000 বেচা হয়।
আচ্ছা, কোন মহিষগুলোর দাম বেশি হয়?
আড়ি বাচ্চার দাম ওই গাভী বাচ্চার চেয়ে 20,000 কম বেশি হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে অনুষ্ঠান। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, মহিষ পালনের জন্য একটি সুপরিচিত জায়গা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ডিক্রিচর। এই ডিক্রিচরে মহিষ পালন করে অনেকে আর্থিকভাবে সচ্ছল হয়েছেন, তারা তাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। এই শত শত এই বাথানে রয়েছে ৫-৭ হাজার মহিষ। এই মহিষের খামারে প্রতিদিন রাখালেরা যারা মাঠে চড়িয়ে বেড়ান তাদের মহিষগুলোকে সকালবেলা বাথান থেকে নিয়ে আসেন, এভাবে সন্ধ্যা অবধি চলে তাদের এই মহিষ রাখা। আজকে আমি একজন খামারির সঙ্গে কথা বলবো, যিনি তার খামার থেকে কিছু বাচ্চা মহিষ বিক্রয় করবেন। এখন এই বাচ্চা মহিষগুলোর কোনটার কেমন দাম একটু আমি তার থেকে জানবো, কতগুলো মহিষ বিক্রয় করবেন জানবো এবং কীভাবে কিনবেন সেই বিষয়গুলো আমি আপনাদের বিস্তারিত জানাবো। ভাই সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখে ভাই।
আপনার নামটা ভাই?
আমার নাম সেলিম পরানিক।
আচ্ছা, আপনার কয়টা মহিষ আছে?
আমার গুড়া 15-16টা আছে এখনো আপাতত।
আপনি কয়টা মহিষ মানে বিক্রয় করবেন?
বাচ্চা বিক্রি করবো নিম্নে তাও আমার দুইজন মিলে তাও 8-10টা বাচ্চা আছে, আর একজনের আছে 15টা। মেলা এনে বাচ্চা বহুত বাচ্চা আছে।
হ্যাঁ, আপনি প্রচুর বাচ্চা বিক্রয় করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সব 8-9 মাস হয়ে গেছে, 10 মাস হয়েছে।
আচ্ছা, কোন বয়সে বাচ্চাগুলো বিক্রয় করবেন? এদিনে বাচ্চা বিক্রয় করবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই ৮-৯ মাস বাচ্চা এবং ১০ মাস বাচ্চা, বিশেষ করে মানে গাভীর বাচ্চা এবং এই এরে বাচ্চা, এই তফাৎ আছে দামের, তাই না?
আইড়ি বাচ্চাগুলা। হ্যাঁ, তাপাত আছে।
আচ্ছা, কোন মহিষগুলোর দাম বেশি হয়?
আইড়ি বাচ্চার দাম ওই গাভী বাচ্চার চেয়ে 20,000 কম বেশি হয়।
২০,০০০ কম বেশি হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এই দুধ ছাড়া আগে কি আপনারা মহিষের বাচ্চা বিক্রয় করেন?
না না, দুধ ছাড়ি গেলে বিক্রি।
আর দুধ ছাড়ে গেলে কত মাস পর দুধ ছাড়ে,
দুধ ছাড়া 8-9 মাস 7 মাস দুধ ছাড়ি দেয়।
তাই না? তখনই বিক্রয় করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ৮-৯ মাস ৭ মাসের একটা বাচ্চা, এর বাচ্চার দাম কত হয়?
ও বাচ্চা দুধ দিতে আড়ি বাচ্চায় 100 বেচে, 105 বেচা হয়, কিংবা 80,000 90,000, ঠিক নেই, বাচ্চা বুঝি দাম।
আর যদি মা বাচ্চা হয়, মহিলা বাচ্চা হয়
মহিলা বাচ্চা হলে 80,000 বেচা হয়।
কম বেচা হয়, তাই তো?
হ্যাঁ।
ভাই আসেন ভাই। তাহলে কেউ যদি মহিষ কেনে এখান থেকে, সে যদি বাথানে পালন করে আর খামারে পালন করে, বাথানে পালন করলে কোন ধরনের মহিষ দিয়ে করবে, আর খামারে পালন করতে কোন ধরনের বাচ্চা মহিষের বাচ্চা দিয়ে করবে?
ধানে পালন করতে হলে গাভী বাছুর, বকন বাছুর পুষতে হবে।
মা বাছুর কিনতে হবে।
হ্যাঁ, ওই আড়ি বাছুর কিনতে হবে।
আর খামারে পালন করতে হলে খামারে এড়ে বাছুর কিনতে হবে।
হ্যাঁ,
খামারে তো তারা যত করে মাংস বৃদ্ধি করবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আর বাথানে পালন করতে তারা বাচ্চা হবে, ফাল বৃদ্ধি হবে।
পাল পাল বাড়বে।
আচ্ছা, তাহলে আপনারা ওখানে ওই বাথানে গুলো অনেক মহিষ বিক্রি আছে না?
হ্যাঁ, বহুত বাচ্চা বিক্রি হয় সব।
মা বিক্রয় নাই, শুধু বাছুর।
না, মা নাই, বাচ্চা বেশি।
আচ্ছা, প্রতি বছর এই সময় কি আপনারা বাচ্চা বিক্রি করেন?
এই সময় মৌসুমি বাচ্চা বেচায় জ্যৈষ্ঠ মাসিক জ্যৈষ্ঠ মাসে বিক্রি করে।
দর্শক, আমি আপনাদের একটা জিনিস জানাই, সেটা হচ্ছে এই বছরের এই সময়টাতেই খামারিরা, প্রত্যেক মহিষের খামারিরা তাদের মহিষের বাথান থেকে তারা বাচ্চা মহিষ বিক্রি করে, কারণ এই সময়টা বাচ্চা মহিষ তারা দুধ ছেড়ে দেয়, সেই সময় বিক্রয়ের সময় হয়ে যায়, তাই তারা বিক্রয় করে। তো যারা বাচ্চা মহিষ বিক্রি করবেন, আপনারা আমাদের সঙ্গে এই যাদের সাথে কথা বলছি খামারিদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা বাচ্চাগুলো অবশ্যই কিনতে পারবেন। আচ্ছা, কোন ধরনের বাচ্চার কেমন দাম একটু আমাকে দেখাবেন? কোন মহিষগুলো কেমন বিক্রি হয়? এই যে সামনে যে বাচ্চাগুলো আছেন এগুলো বয়স কত?
হ্যাঁ, এই বাচ্চাগুলো 80-90 হাজার বিক্রি হবে। আর এই যে বাচ্চা বাচ্চা, হ্যাঁ, ওইটির নাম বাচ্চা বাচ্চা বাচ্চা।
হ্যাঁ, ওই বড়টা ওই যে দেখাচ্ছে বড়টা, ওটা নামই বাচ্চা না? হ্যাঁ, এই বাচ্চার দাম কত টাকা হতে পারে?
বাচ্চা 1 লাখ দাম কয়।
1 লাখ দাম বলছে না?
হ্যাঁ, আমি 1 লাখ 10-এর কথা বলেছি, আমি 1 লাখ 10-এর কথা বলেছি।
ও ও
ও উনি 1 লাখ কয়ে গেছে, আমি কই না, 1 লাখ এখনো দুধ খাচ্ছে।
এই বাচ্চা দুধ খাচ্ছে না?
হ্যাঁ, এখন দুধ খাচ্ছে।
প্রিয় দর্শক, এই বছরের একটা বাচ্চা খুব সুন্দর একটা সাইজ, ঠিক আছে।
এগুলা বিক্রি করা দেরি আছে।
এগুলো বয়স কত?
এগুলা বয়স হয়েছে 7-8 মাস হয়েছে, এগুলা কাবুল হয়েছে, ঈদের বেচা দেরি আছে। কয়েকটা কুরবানি থুইছি, কয়টা আকিতা আছে, এগুলা দুটি ধর কুরবানি আর আকিতা।
কুরবানি রাখছে দুটা কুরবানি আগে খেতে না?
হ্যাঁ, আমার কি
আপনি যদি আপনার না কাজ কুরবানি খুব বিয়াদব আছে ভাই। প্রিয় দর্শক, আমি আজ এসেছি এই খামারিদের সঙ্গে প্রিয় দর্শক কথা বলছি।
বোনের বাড়ি
দেখছেন এটা বনের মাঠ, এই চরের এই বনের মধ্যেই মহিষগুলোকে রাখা হয়। রাখালেরা তারা এখানেই মহিষগুলো রাখেন এবং তারা সন্ধ্যার সময় তাহলে আপনারা মহিষের বাচ্চা এখন বিক্রয় করবেন।
আড়ি বাচ্চা কটা বকন বাচ্চা তো
এই বাচ্চাগুলো বিক্রয় করলে এরা কি সুবিধা পাবে?
সুবিধা আমার তো পাল বাড়ায়নি, পাল বাড়ালে এবার বকন বাচ্চা থাকলে ভালো হয়, আড়ি বাচ্চা থাকলে পারে মানে মশে না আড়িগুলা।
আপনারা বকনগুলো বিক্রয় করে দেন, বকন বাচ্চাগুলো রাখেন খামারে, আর এর বাচ্চাগুলো বিক্রয় করেন।
হ্যাঁ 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 জি
আচ্ছা, যে খামারে কেউ যদি কিনতে চাই তাহলে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ
মোবাইলে যোগাযোগ করবে।
হ্যাঁ মোবাইলে হ্যাঁ
আর যদি আসে তাহলে কিনে কিসে নিয়ে যাবে তারা?
তারা যে টলিত নিয়ে যায়, তারা পোষার জন্য বিভিন্ন ফাঁকে থেকে আসে।
পিক আপে নিয়ে যায়, আসে পিক আপে নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি আমার ভিডিও দেখে আসে, যদি বলে সেলিম রেজা ভিডিও দেখে আসছে, তাহলে কি কম টম আছে নাকি?
কম টমান বাজারে চান 2-4-5 হাজার টাকা কম, তাছাড়া
তাই না?
বিভিন্ন রকম দাম পাওয়া যায়। কালকে ওই যে বাচ্চা পরশু দিন এক ব্যাপারে ছিল 1 লাখ টাকা দাম কয়েছে, আমার ওই চাচা 1,10,000 টাকা দাম চাইছিল।
তাই না? প্রিয় দর্শক, এই বনের মধ্যে আমি হেঁটে যাচ্ছি, কারণ এখানে মহিষগুলোকে রাখা হচ্ছে। আমি এখানে যাচ্ছি। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক আমি হেঁটে যাচ্ছি, দেখছেন খামার এই মহিষগুলো পালন করা হচ্ছে, কারণ এরা এই বাথানিরা, এই খামারিরা মহিষগুলো বিক্রয় করবে। বিক্রয় বলেন নাকি এটা?
না,
ভাই কেউ যদি মহিষ কেনে তাহলে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে নাকি ফোনে যোগাযোগ করলে হবে?
ওই ফোনে যোগাযোগ করি স্যার, আমার সাথে আসতে পার।
আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
আসলে তাহলে আপনার সাথে তারা কথাবার্তা করে ফাইনাল করে মহিষ কিনবে।
অবশ্যই।
আজকে যদি ভাই আমার ভিডিও দেখে মহিষ কিনতে চাই যে ভাই ছেলে মেয়েদের ভিডিও দেখলে কম আছে নাকি?
হ্যাঁ
কেউ যদি বলে যে ছেলে মেয়েদের ভিডিও দেখেছি তাতে আসছি, তার জন্য কম আছে নাকি?
আচ্ছা, সমস্যা কি, আসুক।
কিছু
হ্যাঁ তাহলে তো কম আছে। কত আমার ছোট ভাই, সে একটা সাংবাদিক হয়তো ভিডিও করতেছে।
কম আছে না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি কর।
তাহলে ভাই আপনারা মহিষ বিক্রয় করবেন, আপনি ছাড়াও এই খামারে বাতানে সবাই মহিষ বিক্রয় করবে।
হ্যাঁ মেলা বাচ্চা আছে।
দর্শক, আমি আপনাদের জানাই এই সময়টা বাথানিদের সময়, কারণ এই সময় মহিষ তারা বিক্রয় করে খামার থেকে। আপনি কি এরিয়া মহিষ বিক্রি করেন না, সরি, মা মহিষ বা মা বাচ্চা বেচেন নাকি?
মা বাচ্চা কম বিক্রি হয়, মা বাচ্চা আমরা রাখি, পালন করি, পাল বাড়ে।
কেন পাল বাড়ান? দর্শক, যেহেতু এটা বাথানে পালন করে, বাথানে পাল বাড়ানোটা মেন, তারা এখানে মা বাচ্চা রেখে দেন, তারা এরে বাচ্চা বিক্রি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই বছর করে কম।
মা বাচ্চা বিক্রি করেন খুব কম, তাই। আচ্ছা, কেউ যদি মা বাচ্চা কিনতে চায় তাহলে
হ্যাঁ মা বাচ্চা পাওয়া যাবে না, সমস্যা নেই, কত লোক আছে।
পাওয়া যাবে না, তারপরে মা বাচ্চা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা দেখলেন, যাদের ভালো লাগলো তাদেরকে ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টটা শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের সহযোগিতা করবেন। এবং এই খামারদের সঙ্গে আমি আপনাদের কথা বলালাম, আপনারা এদের সঙ্গে মোবাইলের যোগাযোগ করে আপনারা বাচ্চা কিনতে পারবেন, মা মহিষ কিনতে পারবেন, প্রিয় দর্শক এর মহিষ কিনতে পারবেন। এবং আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মধ্যে পাবনা ঈশ্বরদীর এই ডিগ্রি চত্বরে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।